ট্রেনে করে এসে ট্রলি ব্যাগে করে মাদক পাচারের চেষ্টা। কোচবিহারের দিনহাটা থেকে ট্রলি ব্যাগে করে মাদক নিয়ে এসে তা বারুইপুরের সূর্যপুরে বিক্রির চেষ্টা করেছিল মাদক কারবারির দল। বারুইপুরের শাসন স্টেশনে এসে অন্য গাড়ি ধরার ছক ছিল তাদের। বারুইপুর থানার পুলিশের তৎপরতায় গাড়িতে উঠতে যাওয়ার আগেই শাসন বাইপাসে নির্মীয়মান জল ট্যাঙ্কের কাছ থেকে তিনজন মাদক কারবারি ধরা পড়ল। ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রায় 35 কেজি গাঁজা, যার বাজার দর কয়েক লক্ষাধিক টাকা। পাওয়া গেছে তিনটি মোবাইল ফোন, নগদ 2270 টাকা। ধৃতদের নাম আব্দুল বাশার মন্ডল ওরফে খোকন সূর্যপুর, লাদেন হক বাড়ি দিনহাটার করালা, মৃণাল হক বাড়ি দিনহাটার করালা। শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে চেপে শাসন স্টেশনে আসে দুষ্কৃতীরা। এখানেই প্রশ্ন উঠছে, ট্রেনে করে মাদক পাচারের রুট ব্যবহার করলেও রেল পুলিশ জানতে পারছে না কেন? নিরাপত্তার গাফিলতি নিয়ে সরব মানুষজন। পুলিশ জানিয়েছেন, সূর্যপুরের আব্দুল বাশারের কাছে গাঁজা বিক্রির ছক ছিল ওই দুষ্কৃতীদের। দীর্ঘদিন ধরে মাদক কারবার তারা চালিয়ে আসছে। কোথায় কোথায় এই কারবার চলতো তা পুলিশ তদন্ত করে খতিয়ে দেখছে। এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তাও পুলিশ দেখছে। ধৃতদের মঙ্গলবার আদালতে তোলা হবে।
উইটনেস কে কে আছে এখানে? কোথায় বাড়ি তোমার? কি আছে এর মধ্যে? জোরে বলো।
গাঁজা আছে।
কোথেকে নিয়ে এসছো এটা?
কুচবিহার থেকে।
কোথা থেকে?
নিউ কুচবিহার থেকে।
নিউ কুচবিহার। কোথা কে দিল এটা?
ও একটা লোক দিচ্ছে, এনাকে দিতে বলছে।
এনাকে দিতে বলেছে। কত টাকার বিনিময়ে দিয়েছে?
5000 টাকা দিতে বলছে।
তুমি 5000, ওর 5000। কত কত আছে এখানে? কত কেজি আছে?
সঠিক বলতে পারবো না।
দুটো ট্রলি দুজনকে দিয়েছে।
মেশিনটা নিয়ে এসো। 00 কর।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।